নমস্কার বন্ধুরা, All Explorer tube স্বাগত। আজ রওনা দিচ্ছি আপার ড্যাম, লোয়ার ড্যাম হয়ে আপার ড্যাম যাব। তো লোয়ার ড্যামটা আগে দেখাবো। তো লোয়ার ড্যাম্পের উদ্দেশ্যে এখন রওনা দিয়েছি। লোয়ার ড্যাম হয়ে আপার ড্যাম আমরা যাচ্ছি। লোয়ার ড্যাম্পও দেখাবো, আপার ড্যাম্পও দেখাবো, দেখতে থাকুন। আমরা চলছি অ্যাকচুয়ালি সবটাই অযোধ্যা পাহাড়ের মধ্যে। এই অযোধ্যা পাহাড়কে ভেদ করেই আমরা ঘুরে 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 পাহাড়ের মাথায় চূড়াতে উঠছি। দেখতে থাকুন। তো সামনে ঘন কুয়াশা, প্রায় পৌঁছে গেছি লোয়ার ড্যামটাতে। তো ওই লোয়ার ড্যামটাতে আর দাঁড়াবো না, এই উপর থেকেই মোটামুটি দেখে নিচ্ছি। এই লোয়ার ড্যাম থেকেই পাম্পে জল আপার ড্যাম্পে যায়। তো সেখানে বিরাট আয়োজন, বিদ্যুৎ তৈরি হয়, ডাম্পার লাগানো আছে। তো যাই হোক, সেখানে রোদের থেকে প্লেট বসানো আছে, রোদের থেকে ইলেকট্রিসিটি তৈরি করার। এবং সত্যি আপার ড্যামটা খুবই সুন্দর, খুব সুন্দরভাবে ডেকোরেশন করা রয়েছে, চারিদিক ঘিরে রাখা আছে। যখনই আপার ড্যাম্পে জল কম হয়ে যায় তখনই পাম্পের মাধ্যমে লোয়ার ড্যাম থেকে আপার ড্যাম্পে জল ওঠে। তার সব জায়গাগুলো রাস্তায় যেতে যেতে পড়বে, সেগুলো দেখতে পাবেন। তো আমি বেশি আর কিছু কথা বলছি না, যদিও আমরা এই লোয়ার ড্যাম্পে আর এখানে দাঁড়াচ্ছি না। এটাই হচ্ছে লোয়ার ড্যাম। এই ওপর থেকে যতটুকু যা দেখা যাচ্ছে, কুয়াশা তো, যার জন্য স্পষ্ট ভালো দেখা যাচ্ছে না, তবুও যতটুকু দেখা যায় এরই মধ্যে থেকে ফোনের ক্যামেরা দিয়ে যতটা সম্ভব দেখালাম, দেখতে থাকুন। এই হচ্ছে লোয়ার ড্যাম। আমরা আর দাঁড়াবো না, গাড়িটা জাস্ট একটু স্লো করেছি। এই লোয়ার ড্যামটাও খারাপ না, তবে এটা খুব একটা ডেকোরেশন করা নেই সেরমভাবে, তবে আছে পাহাড়ের খোঁচে এই ড্যামটা। তো এইভাবে করেই আমরা রওনা দিয়ে দিলাম আপার ড্যাম্পের দিকে। এই হচ্ছে লোয়ার ড্যাম। লোয়ার ড্যামটা যেতে যেতে যেটুকু দেখা যায় সেটাই দেখছি। আরও লোক অনেক এসছে, সব গাড়ি নিয়ে গাড়ি নিয়ে এসছে, লোকজন নেমেছে, দেখছে, এখানে ফটো ফটো নিচ্ছে, মজা করছে। তো আমরা আর দাঁড়ালাম না, আমরা আস্তে আস্তে আপার ড্যাম্পের দিকেই রওনা দিয়েছি। এই দেখতে দেখতে যেতে যেতে দেখতে দেখতে উঠবো আপার ড্যাম্পে। তবে খুব ভালো লাগছে, ঘুরে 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 উঠছে, পাহাড়িয়া রাস্তা, জঙ্গল এবং তার সাথে ক্রমশ উপরের দিকে উঠছি ঘুরে ঘুরে, ভালোই লাগছে। এটা বাইকে হলে আরও মজা লাগতো, যদিও চার চাকায় এসছি বন্ধুদের সাথে। বাইকে হলে আমি হয়তো একা কিংবা সঙ্গে একজন এই তো থাকতো। তো বাইকে রাইড করে আসা তার মজাই আলাদা। তবুও এতেও মজা হচ্ছে, এতে মজা হচ্ছে না তা না। চার চাকা এখান থেকে হোটেল থেকে নিয়ে নিয়েছি, তাতে করেই রওনা দিয়েছি। তো আমাদের তিন বন্ধুতে মিলে এসছি। যত অযোধ্যা পাহাড়ের যতগুলো স্পট আছে সবগুলো ঘুরে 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 দেখলাম, তারই ব্লগ বানিয়ে বানিয়ে ভিডিও করে দিয়েছি আমার ব্লগে। তো সেগুলো আপনারা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, সেখান থেকে আমার আরও আনন্দ হচ্ছে, আমার ভালো লাগছে। যার জন্য চেষ্টা করব আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় যাওয়া এবং সেই জায়গার ভিডিও করে আপনাদেরকে দেখানো। তো এইভাবে করেই আপনাদেরকে দেখাচ্ছি, আমিও এনজয় করছি, বেশ ভালোই লাগছে। গল্প করতে করতে গল্প করতে করতে যাচ্ছি এই পাহাড়িয়া রাস্তা দিয়ে, বেশ ভালোই লাগছে। ক্রমশ অনেক উঁচুতে উঠে গেলাম, এই উঁচু থেকে নিচটা দেখতে আরও ভালো লাগছে। বহু লোকজনও এসছে, অনেক টুরিস্ট এসছে। তো আপার ড্যাম্পে পৌঁছলে পরে এই যে এখানে এই পাম্পঘর, এই পাম্পঘর থেকেই জলটা আপার ড্যাম্পে যায়, লোয়ার ড্যাম থেকে এই পাম্প ঘর করা আছে। টারবাইন ঘুরিয়ে এখানে কারেন্ট তৈরি হয়, ডাম্পার নয়, ওটা আমার মিস্টেক, টারবাইন ঘুরিয়ে জাস্ট জেনারেটর যেভাবে হয়, ইলেকট্রিসিটি তৈরি হয়, সেভাবেই এখানে বিদ্যুৎ তৈরি হচ্ছে। এই জলের স্রোত দিয়ে টারবাইনটা ঘোরানো হয়। তো যখন আপার ড্যাম্পে জল কম হয়ে যায় তখনই এই লোয়ার ড্যাম থেকে আপার ড্যাম্পে জল পাম্পের মাধ্যমে ওঠে। সব রকম সিস্টেম করা রয়েছে, আশা করি দেখলে বুঝতে পারবেন। ক্রমশ এগোচ্ছি, প্রায় চলে এসেছি আপার ড্যাম্পের কাছাকাছি। তো বেশ ভালোই লাগছে, ঘুরে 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 উঠছে। পাহাড়িয়া রাস্তা, দুদিকে জঙ্গল, কখনো কখনো একদিকে খাদ একদিকে জঙ্গল, এইভাবে করেই এগোচ্ছি। বেশ ভালো লাগছে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে আশা তো করবই একটা লাইক, কিছু কমেন্ট, ভালো মন্দ যা সুবিধা অসুবিধা আছে সে সম্বন্ধে কমেন্ট করবেন, আর যদি সম্ভব হয় শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আর একটা চাহিদা রইল, সম্ভব হলে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমি একরকম ঘুরে ঘুরেই বেড়াই, আমার এটা কোনো নেশা বা পেশা নয়। আমি এই ইউটিউব থেকে বিশেষ কিছু আমার কোনো আশা আকাঙ্ক্ষা নেই। আমার শুধু এগুলোকে স্টোর করে রাখা, যাতে ফোনের মেমোরি না নষ্ট হয়, ফোনের মেমোরি যাতে ব্লক না হয়। আমি ফোনের মেমোরিকে ইনট্যাক্ট রেখে ইউটিউবে এগুলোকে দিয়ে দিচ্ছি, আমার বন্ধুরাও দেখছে, তাতে করে আমার এই স্মৃতিগুলো ইউটিউবের মাধ্যমে সারা জীবন থাকবে। আমার ফোনের মেমোরি এক ফোঁটাও লস হবে না। উদ্দেশ্য আমার এইটুকুই। আমার এই ইউটিউব থেকে কোনো রকম উদ্দেশ্য নেই যে কিছু রোজগার করব কিংবা বড় কিছু একটা তৈরি হব। ইউটিউবার অনেক আছে যারা ইউটিউবে ভিডিও করে প্রচুর পয়সা রোজগার করছে, কেউ চাকরি ছেড়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো আমার তো এখন শেষ বয়স, বয়স হয়েছে আমার, তো আমার যা কিছু করার করে নিয়েছি, এখন শুধু বাকি জীবনটা এইভাবে ঘুরে বেরিয়েই চলবো। আমার বাকি জীবনটা এইভাবে কেটে গেলেই আমি খুশি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এইভাবেই আমি আস্তে আস্তে সুস্থ সুন্দরভাবে চলে যেতে পারি। চলে এসেছি আপার ড্যাম্পে, দেখতে থাকুন সামনে আপার ড্যাম্প সুন্দর। এই আপার ড্যাম্পে আমরা বহু আগে, বছর 20-25 আগে কি 30 আগে পিকনিক করতে এসেছিলাম। তখন এইসব কিছু ছিল না, শুধু পার করা ছিল, চারিদিকে পাথর দিয়ে আটকানো ছিল। লোয়ার ড্যাম্প, আপার ড্যাম্প এত কিছু সিস্টেম ছিলও না, এত জল তোলা কিংবা বিদ্যুৎ উৎপন্ন করা এগুলো কিছুই ছিল না। হ্যাঁ, ড্যাম্পটা ছিল। তখন আমরা এখানে বাড়ি থেকে খাসি নিয়ে এসেছি। খাসি নিয়ে এসে এগুলোকে এখানে কাটিয়ে আমরা প্রায় 30-40 জনের ওপরে বাস রিজার্ভ করে এসেছিলাম, এসে পিকনিক করেছিলাম। যাই হোক, সে পিকনিকের কথা রইল। এখন চলে এসেছি, দেখুন খুব সুন্দর লাগবে, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই আপার ড্যামটা অনেক বড়। এই যে টারবাইন ঘুরিয়ে এখানে থেকে বিদ্যুৎ তৈরি হয়, এইটাই পাম্প ঘর, এখান থেকে জল এখানে আসে, সেইভাবে করেই এই সিস্টেম এমনভাবে করা আছে। তবে এখন সুন্দর ডেকোরেশন করেছে, চারিদিকে রেলিং করে দিয়েছে, রাস্তা সুন্দর করেছে। এত সুন্দর রাস্তাও ছিল না, এত রেলিং ফেলিং কিচ্ছু ছিল না। এই যে ঘর দুটোর দেখা যাচ্ছে, এর মধ্যেই টারবাইন আছে সম্ভবত, আইদার পাম্প ঘর। তো এখানকার যা গাইডের মাধ্যমে যা শুনতে পেলাম, তাতে করে এটাই জানলাম যে এখানে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ তৈরি হয়। আর সূর্যের আলোতে যে বিদ্যুৎ তৈরি হয়, প্লেট বসানো আছে, বড় বড় প্লেট বসানো আছে দূরে, সে সূর্যের আলো থেকেও বিদ্যুৎ তৈরি হয়, সেটাও রিজার্ভ হয়। তো আমরা গাড়িটা মোটামুটি আগিয়ে নিয়ে আসলাম আরও কাছে, যাতে করে সুন্দর করে দেখা যায়। তো দেখতে থাকুন এই সামনের এত সুন্দর। আমরা গাড়িটা দাঁড় করাবো, দাঁড় করিয়ে নেমে একটুখানি দেখব, চারপাশের ভিডিওটা, ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবো কীরকম দৃশ্য আছে। গাড়িটা একটু সাইড করতে দিন, সাইড করে দাঁড়াক। লোকজন এসছে, গাড়ি নিয়ে সব আসতে হবে, কারণ এখানে তো আর পায়ে হেঁটে সম্ভব না। এই চারিদিকের প্রাকৃতিক দৃশ্য। তবে দুর্ভাগ্য আমাদের, ঘন কুয়াশা, খুব ভালো দেখা যাচ্ছে না। যা দেখা যাচ্ছে, যতটা দেখা যাচ্ছে ততটাই আমি ক্যামেরায় ধরার চেষ্টা করছি। এইটাই আমাদের এখন মেনে নিতে হবে। তবে খুব সুন্দর এই প্রযুক্তি, এখান থেকে যথেষ্ট বিদ্যুৎ তৈরি হয়, যে বিদ্যুৎ নাকি সারা কলকাতাকে সাপ্লাই করা হয়। বিরাট বড় ড্যামটা। আমাদেরকে গাড়ি প্রত্যেকটা স্পটে নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে এবং ভালো মন্দ যা আছে ইতিহাস সেগুলো জানাচ্ছে। ওই দূরেতে প্লেট বসানো আছে, ভারী সুন্দর, খালি কুয়াশা আবৃত, আর কিছু না। আমি নিজেকে নিয়ে একটুখানি, আমি নিজেকেও দেখালাম একটু যে আমি বকবক করছি। তা যাই হোক, দেখতে থাকুন। আবার বলছি, ভালো লাগলে একটা লাইক, ভুল ত্রুটি যাই হোক না কেন সেটা নিজ গুণে ক্ষমা করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর যদি সম্ভব হয় সাবস্ক্রাইব। তাহলে কি আমি যেখানে যেখানে ঘুরবো, সে বাইক নিয়ে যাই আর বন্ধুরা মিলে গাড়িতে করে যাই, সবটাই এই চ্যানেলের মাধ্যমে, এই ব্লগের মাধ্যমে দেখাবো। তো দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই রেসপন্স করবেন। সুন্দর, সবাই মোবাইল দিয়ে তোলার চেষ্টা করছে এখানকার প্রাকৃতিক দৃশ্য এবং ড্যাম্পের যে আকৃতি, সত্যিই ভালো লাগছে। এসছি, গাড়িতে করে আসলে কি হবে, গল্প করতে করতে মজাই লাগছে। তবে বাইকে আসলে তার মজা আলাদা। বাইকে করে আসলে পরে বলে সবাই যে বাইকে ডেঞ্জার অমুক তমুক। আমি তো মনে করি যে আমার কাছে কোনোটাই ডেঞ্জার না। যদি ডেঞ্জার হয়, যদি কপালে থাকে, চার চাকাতেও দুর্ঘটনা ঘটবে আর টু হুইলার বাইকেও দুর্ঘটনা ঘটবে। তবে আশা করি ঈশ্বর যদি সহায় থাকেন, যেমন সুস্থ সুন্দর আছি সেইভাবেই এই আমার বন্ধুরা দেখছে, সেইভাবে করেই দিন কাটিয়ে যেতে পারবো। আপনাদের আশীর্বাদ সঙ্গে থাকবে। এই দুটোকেই বারে বারে দেখাচ্ছি এই কারণে, এই দুটোই বসানো আছে, হেভি মেশিন। এখানে বিরাট পাখা আছে লাগানো, এখান থেকেই জল ঘুরছে এবং জল উঠছে। নিচের ড্যাম থেকে জলটা এখানে তোলা হচ্ছে। যখন জলের পরিমাণ কমে যায় তখন ওই নিচের ড্যাম থেকেই পাম্প করে জলটা উপরে এই আপার ড্যাম্পে আসে। এইটাই এখানকার প্রচলিত, এটাই শুনেছি আমরা। চাক্ষুষ এখনও সেভাবে কিছু দেখিনি। তো দূরে প্লেট বসানো আছে, যেটা নাকি সূর্যের আলোতে বিদ্যুৎ তৈরি হয়। বড় বড় বিরাট জায়গা নিয়ে দুখানা প্লেট বসানো আছে। কুয়াশায় দেখা যাচ্ছে না সবটা। প্রাকৃতিক দৃশ্য সুন্দর, সত্যি সুন্দর। পাহাড়িয়া প্রাকৃতিক দৃশ্য, পাহাড়িয়া প্রকৃতি। এই পাহাড়ের প্রকৃতি, যদি কুয়াশাটা না থাকতো তাহলে আরও স্পষ্ট, আরও সুন্দর লাগতো। তো এখন যেহেতু কুয়াশা ভর্তি, তাই মেনে নিতে হয়েছে। এটাকেই দেখছি, এই দিয়েই ব্লগ বানিয়ে চলছি। আপনাদেরও দেখাবার চেষ্টা করছি। জানি না কতটা কি দেখাতে পারলাম, কতটুকু ভালো লাগলো। তো সেগুলো কমেন্টের মাধ্যমে বললে পরে গিয়ে খুশি হব। সে ভালো লাগুক, খারাপ লাগুক, যাই লাগুক না কেন। ওই দূরে বসানো আছে প্লেট। আমরাও খুব আবছা দেখতে পাচ্ছি, আর ক্যামেরাতে কি আনবো। তবে অনেক বড় ড্যামটা, অনেক বড়। ভালো লাগছে দেখে, ভালো লাগলো এখানকার প্রযুক্তি। ধন্যবাদ।